হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog video. আজকের ভিডিওটা হচ্ছে আসলে এই গরমের তাপমাত্রায় মানুষ অতিষ্ঠ হয়ে যায়। এই অতিষ্ঠ গরমের মধ্যে মানুষ ঘোরাঘুরি করতে গেলে অনেক অনেক অসুবিধা হয়। আর যদিও আজকে আমি একটা ঘোরাঘুরির কাজে নয়, আমি একটা অন্য একটা কাজে গিয়েছিলাম, একটা ইম্পর্টেন্ট একটা কাজ ছিল। আর সেই কাজে গিয়ে আপনাদের জন্য একটা সুন্দর একটা ভিডিও বানাইলাম। আর এই ভিডিওটাতে থাকছে আপনাদের যে ঢাকার শহরের যে বিভিন্ন জায়গার বিভিন্ন টপিক্স পয়েন্টগুলা আর যে ওভারব্রিজগুলা, আমরা সুন্দর সুন্দর যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো আপনাদের দেখাবো। হাতির ব্রিজ, হ্যাঁ, এই জায়গাটা হাতির ব্রিজ নামে পরিচিত। সেই যে চত্বরটা, গোল চত্বরটা, হাতির ব্রিজের যে জায়গাটা আগে ছিল যেরকম নোংরা ছিল, আসলে এখন এত সুন্দর আর এত মাধুর্য মাখা সেই জায়গাটা হয়েছে। মানে আপনি যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গার মানুষ দেখলে মানে একটু বলতে হবে যে আসলে জায়গাটা খুব সুন্দর আর পরিবেশটাও খুব সুন্দর। আমি যে জায়গাটায় গেছিলাম আজকে আসলে অসাধারণ একটা বিষয়ে গেছিলাম, মানে এত সুন্দর এত সুন্দর জায়গাটা মানে বলার বাহিরে। আপনারা যদি প্রথম দেখে থাকেন যে বাংলাদেশের রাস্তাঘাট এত সুন্দর কেমনে, আসলে এটা বিশ্বাস না করলেও অবিশ্বাসের কিছু না, এটাই সুন্দর, এটাই বাস্তব। আসলে খুব সুন্দর আগের তুলনায় এই ওভার ব্রিজগুলো দেওয়ার কারণে অনেক জ্যাম জট সব কন্ট্রোল হয়ে গেছে, কোনো জ্যাম জট নাই, কিচ্ছু নাই। এখন অন্যরকম একটা ফিল হয় এই ঢাকাতে গেলে। আগে যেরকম একটা জ্যাম ছিল, যানজট ছিল, এই যানজটটা এখন আর নেই। তো এখন সুন্দর পরিবেশে আপনি ঘুরতে গেলে অন্যরকম একটা ফিল হবে। আর যদি পাশে বন্ধু বান্ধব থাকে তাহলে তো কথা বলার বাহিরে। তো সব মিলিয়ে আসলে সত্যি কথা কি বলতে কি ভালো লাগছে এটাই যে রাস্তাঘাটগুলো আগের চেয়ে এত সুন্দর। এই যে ধরেন চতুর্দিকে গাছগাছালি লাগানো, কি সুন্দর ফুল ফুটানো গাছে, তো এইগুলা দেখলে আসলে মনে একটু অন্যরকম ফিল হয়। তো এই অসুন্দরতার কোনো কারণ নাই, এখানে যে কেউ দেখলে বলতে হবে যে না, সৌন্দর্যের একটা মাধুর্যে কারা এই জায়গাটা। তো যদি যারা আসবেন এই রৌদ্রের মাঝে, আজকে যে 37 ডিগ্রি 36-37 ডিগ্রি তাপমাত্রা, এই তাপমাত্রার মধ্যে আসলে বের হলে একটু অবশ্যই যদি মোটরসাইকেলে বের হন হ্যামলেট টানিয়ে নেবেন, গাড়িতে বের হলে অবশ্যই একটু সাবধানতার মধ্যে চলাফেরা করবেন। তো আমরা এই কিছু জায়গায় দেখে এসেছি যে রাস্তায় পানি দিতেছে। কেন পানি দিতেছে? যে এই রাস্তার যে গরম, আপনি বিশ্বাস করতে পারতেন না। আমি যে গাড়িতে আছি আমার মনে হচ্ছে গাড়ির ভিতরেও গরম লাগতে, এসি কিন্তু ছাড়া, কিন্তু তারপরেও গরম লাগছে। তাহলে আমার তুলনায় যারা খোলা গাড়িতে চলাফেরা করতেছে, যারা বাসে চলাফেরা করতেছে, তারা কিরকম ভাবে চলাফেরা করতেছে একমাত্র আল্লাহ পাক জানে। সত্যি কথা বলতে আমি দেখেন আজকে প্রাইভেটের ভিতরে থাইকাও গরম লাগতেছে, এত ইয়া লাগতেছে। আর যারা সিএনজিতে বা মোটরসাইকেলে বা বাসে করে যাতায়াত করে, আল্লাহ পাক ভালো জানে তারা কিভাবে মানে যাতায়াত করতেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা এই গরমের মধ্যে সাবধানতার মধ্যে অবলম্বন করেন, হাঁটাচলা করেন, বাইরে বের হন। খুবই তাপমাত্রার খুবই অবস্থা খারাপ, রাস্তাঘাটে বের হইলে তখন বোঝা যায় যে গরমটা আরো বেশি। এমনি বাসা বাড়িতে বা অফিস আদালতে থাকলে হয়তো বোঝা যায় না গরমের তাপমাত্রাটা, কিন্তু সবচেয়ে বেশি তাপমাত্রা বোঝা যায় যদি বাইরে বের হয়। যারা আসলে কষ্টের কাজ করে তারাই একমাত্র জানে আসলে গরম কি জিনিস। আল্লাহ পাক সবাইকে আসলে হেফাজত করুক, সবাইকে রক্ষা করুক, দোয়া করি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।